ফাইনালি এখন ডাইরেক্ট চলে এসেছি এখন পিসি বাড়িতে। আর তোমাদের বলেছি পিসি বাড়িতে কথা হবে, বাট চলে এসেছি কিন্তু পিসি বাড়িতে। আর পিসি বাড়িতে এসে আমার সাথে দেখা হয়ে গেলো সেই পুরনো এক লোক বনগাঁয়, ঠিক আছে। আসছিলাম দাদার মেয়ের মুখে বাদে, তো সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো। আমরা তো আরেকটা জিনিস ভাবছি যে আমরা টেবিল, ও পিসি তাই চলে গেলাম। পিসি মন মেজাজ খারাপ করে না, ঠিক আছে, যাবো।
15 minutes later.
So hey guys, good morning guys. Finally bike থেকে ভিডিওটা শুরু করে দিলাম। যাই হোক, অনেকদিন পরে ভিডিও করছি গাইস। ভিডিও করার কারণ হচ্ছে আজকে আমরা যেতে চলেছি বনগাঁয়। আর আজকে বনগাঁয় হচ্ছে আমাদের একটা ইনভিটেশন আছে, আর ইনভিটেশন আছে আমার পিসির বাড়িতে। যাই হোক, দাদার মেয়ের মুখে ভাত, তার জন্য আজকে সকাল সকাল সবাই রেডি হয়ে যাচ্ছি। আর গাইস ট্রেনে যাবো ভেবেছিলাম, বাট বাইক নিয়ে যাবো ভেবেছিলাম, তারপর দুটোই ক্যান্সেল হয়ে গেলো। আমি বাইকতে বলছি যে বাবা বলছে তাহলে এখন চল অটো ভাড়া করি। ফাইনালি অটো ভাড়ার কারণ হচ্ছে আমাকে ওখানে রাত কাটানো যাবে না, রাতের আগে বাড়ি ফিরে আসতে হবে, তার জন্য আমাকে ওখান থেকে ঝপাত করে বাড়ি চলে আসতে হবে, কি মানে রাত্রেবেলার মধ্যে ব্যাক করবো। আর যাই হোক, অনেক কাজ আছে বাড়িতে, ওই জন্য আর কাজের প্রেশারের জন্য আমি এখন ভিডিও করতে পারছি না, তো ওই জন্য। আর বাট মোটোব্লগ করতাম, মোটোব্লগে প্রচুর টাকা ইনভেস্ট হচ্ছে গাইস। এখন একটু থেমে গেলাম, বাট টাকা ফাঁকা হলে আবার শুরু করে দেবো। একটু মানে লস চলছে এখন, ঠিক আছে, লসের মানে সব দিক দিয়ে লস খাচ্ছি একদম, ওই জন্য একটু প্রবলেম পড়ে গেছি। বাট গাইজ আমি যে জিনিসটা নিয়ে আসবো বলছি সেই জিনিসটা ক্যান্সেল হয়ে গেছে। আর পূর্ণিমা এখন এখানে যাচ্ছে রেডি, এখানে শাড়ি বাড়ি সব বেরো করেছে। আর এখানে কিন্তু সবকিছু গুছিয়ে গুছিয়ে বাড়ি মানে এক জায়গায় বেরোতে গেলে সবকিছু গুছিয়ে বেরোয়। বাট এখন সবকিছু কমপ্লিট হতে চলেছে, আমরা এখন বেরোতে চলেছি গাইজ। এখন একটু ফ্রেশ হবো, তারপরে একটু স্নান টান করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে গাইজ। এ পূর্ণিমা শোনাচ্ছি, কোথায় যাচ্ছ তুমি? হ্যালো, জোরে বল,
ঘুরতে।
কোথায় ঘুরতে যাবা?
বনগাঁ।
বনগাঁ পিসি বাড়িতে তো? বলো তো আজকে ওখানে কি হবে, তুমি তো জানোই না। পিসি বাড়িতে যাচ্ছ, পিসি বাড়িতে যাচ্ছ, কি হবে বলো তো ওখানে?
অন্নপ্রাশন
কার?
আমাদের আমার ভাসুরের বিয়ে।
ও ওখানে যে রিলস হবে?
দেখছি।
তো গাইজ চলে এখান থেকে ফার্স্ট তাড়াতাড়ি সিনেমা করে রেডি, না হলে এক্ষুনি অটো চলে আসবে। 11:45 অটো আসার কথা, তার আগেও চলে আসতে পারে, বাট রেডি ফেডি হয়ে তারপর তোমাদের দেখা হচ্ছে গাইজ। চলো বুক। ফাইনালি আমরা সবাই রেডি হয়ে গেছি আর রেডি হয়ে বেরিয়ে গেছি। যাই হোক, আমাদের যাওয়ার কথা ছিল 11টার সময়, এখন বাজে তোমার 12টা। বুচি মা বাবা মিলে সবাই মিলে যাচ্ছে। আর ঠাম্মা আমাদের বিদায় জানাচ্ছে। ঠাম্মা তোমার ছাগল দুটো দেখো, ঠিক আছে। তো বাবা মা এখানে রেডি, আর দামোটা আর অটো ওখান থেকে আসছে। আর যাই হোক ওই অটো আসছে আর বুচি রেডি। তো চলো এখন দেখা যাক মাঝপথে গিয়ে কথা হচ্ছে। বুচি কোন সাইডে বসতেছ? বাবা তোমার ভিতরে বসো, আমি এই সাইডে বসতেছি। আমাকে স্যার দেখি ভিতরে আগে আগে বসে গেছে।
এই ব্যাগটা সরাও।
ব্যাগটা এখানে দিয়ে দি। আরে ভিতরে যাও, ভিতরে যাও। বাবা মাকে আজকে তো হেভি লাগছে। তো চলো এখানে অটো চলে আসছে, এখন অটোতে উঠা যাক। আর মাঝপথে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে। যাই হোক অনেক লেট হয়ে গেছে, তো তার জন্য হতে গেছে। ঠিক আছে টাটা, আমাকে ছাগলটা দেখো, আমার এই লালটুটা দেখো, ঠিক আছে। টাটা বাকি টাটা। তো চলো দেখা হচ্ছে।
তো আমরা গাইস ফাইনালি এখন মোটামুটি হাবড়ায় পৌঁছে গেছি। আর হাবড়ায় প্রত্যেকবারই ট্রাফিক থাকে, আর এদিকে মোটরবেলা করতাম তারপরে ছিল। আর বিশেষ করে যদি লং ড্রাইভ কোথাও ঘুরতে যাও, অটোয় করে যাও, অটোয় করে যাওয়ার মজাই আলাদা। ওটা কি অটোয় যাওয়ার মজাই আলাদা একদম, মানে একটু হাওয়া খাওয়া ঠিক খাওয়া। আর ট্রেনে গেলে আমি তো ট্রেনেও যেতে পারতাম, হ্যাঁ মানে
তাড়াতাড়ি যাওয়া যায়, সব জায়গায় তাড়াতাড়ি চলে যেতে পারে।
আর ট্রেনে গেলে খরচা কম ছিল, বাট ওর মতন কষ্ট আর কোনো জায়গায় হয় না, ঠিক আছে। ট্রেনে চড়তে পারি না বলে অটোটা করেছি আমি। আর চলো এখন দেখি কোথাও দাঁড়ানো যায় কিনা, একটু দাঁড়িয়ে বিশ্রাম নিতে অনেক দূর থেকে। তো চলো এখন এখন সোজা যেতে যেতে আমি তখন হাবড়া পার হবো, হাবড়া পার হয়ে গায়ে ঘাটা, তারপর ওখানে দেখা হবে। তো আমরা এখানে সেটু বিশ্রাম নিচ্ছি। যাই হোক অনেক দূর চলে এসেছি। আমাকে ম্যাডাম কষ্ট হচ্ছে নাকি আজকে ঘুরতে? কত সুন্দর মজা হচ্ছে বলো ট্রেনের মধ্যে। তোমার কষ্ট হচ্ছে নাকি কাকা?
না, একটু মাঝে মাঝে টন করছে।
মাথা টনটন করছে। যাই হোক আমরা এখানে বসে একটু বিশ্রাম নিচ্ছি, আর মা আর বাবা ভিতরে গেছে। যাই হোক ঘুগনি খেতে যাই লেগে গেছে, অনেকক্ষণ আগে খেয়ে বেরিয়েছি। তো যাই হোক 2 থেকে 3 ঘন্টার মধ্যে আমরা এখানে পৌঁছলাম। এখন চাঁদপাড়া অনেক দূর আছে এখানে, ঠিক আছে। তো কি ঘুগনি? তো বাহ,
আরে না, ফোনটা।
আর ঘুগনি পারো না খেলে ডিম টোস্ট খেতে পারো।
তোমাদের এত খিদে লেগেছে এনতে একটু আসতি যে, মানে বাবা আর মা মানে বাইরে বেরোলেই খাবেই। তো চলো মা কেমন লাগে দেখি তোলা একটু দেখি বাবা, এই যে ম্যাডাম খাবা। তো চলো বাইকটা নিয়ে যা।
তুমি কি খাবা? ঘুগনি দেবে?
ভালো ভালো।
তোর জ্যাঠার ঘুগনি দেয়।
তো গাইস পূর্ণিমার জন্য আমি নিয়ে নিয়েছি ডিম টোস্ট, আর ও খাবে এখন ডিম টোস্ট। নাও উপরটা আগে নামাও, নিচেরটা তোমার। তো গাইস সেখান থেকে এখন ডিম টোস্ট খাই খেয়ে বলো। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। কেমন লাগছে খেতে? কেমন লাগছে? ভালো। এই একটু কিছু খিদে লেগেছে তোমার? তাই চলো এখন এখান থেকে খাওয়া দাওয়া করে দেন পাশ পিসি বাড়ির দিকে কথা হচ্ছে, বাট অনেক বড় হয়েছে ভিডিওটা, তো চলো দেখা যাচ্ছে।
7 hours later.
এখন ডাইরেক্ট চলে এসেছি এখন পিসি বাড়িতে। আর তোমাদের বলেছি পিসি বাড়িতে কথা হবে, বাট চলে এসেছি কিন্তু পিসি বাড়িতে। আর পিসি বাড়িতে এসে আমার সাথে দেখা হয়ে গেলো সেই পুরনো এক লোক, আর এটা হিরো ছিল মানে তোমাকে নিয়ে। তো চলো এখন এখান থেকে একটু ফ্রেশ ফ্রেশ হবো, চোখে মুখে জল দেবো। যাই হোক বেরোচ্ছি কিন্তু সেই 12টার সময়, এখনো কিন্তু এখনো বসিনি, বাট কিছু খাওয়া হয়নি, একটু খিদেও লেগেছে, একটু অন্যরকমই খিদে লেগেছে, বাট কিন্তু এখনো কিছু খাইনি। বাট একটু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপর তোমাদের দেন পাস রাত্রিবেলা শোটা দেখাচ্ছি। যাই হোক আর নিচেই হচ্ছে তোমাদের কিন্তু এখন সেই কি বলে, নিচেই হচ্ছে তোমাদের কি বলে অন্নপ্রাশন না কি বলে এটা, মুখে ভাত বলে ডাইরেক্ট। তো এখন এই মুখে ভাতটা জাস্ট পূর্ণিমা একটু ভিডিও করবে, আমি একটু ঘুরবো, ঠিক আছে, ওর কাছে দিয়ে ফোনটা তারপর তোমাদের দেখাচ্ছি।
এবারে দেখছিলাম যে গাইজ খুব সুন্দর করে ভিডিও সাজাচ্ছে। যাই হোক, মনার জন্মদিন বলে, সরি মুখে ভাত বলে কথা, তার জন্য এরা খুব সুন্দর করে গেট সাজাচ্ছে। আর বেলুনগুলো যা ফুলিয়েছে না, আমি দেখছিলাম এক এক সেকেন্ডে অনেক বেলুন ফুলিয়ে ফেলছে ভাই, মেশিনের সাহায্যে ফুলিয়েছে, জাস্ট ভালো লাগছে। এখন চলো ওখান দিকে, এদিকে রান্নাঘরের দিক দিয়ে যা। প্রথমত কথা আছে, কাকা ভয় পাচ্ছে রাস্তা কোনো ট্রাফিক পড়বে। তো প্রথমত কথা এটাই সত্যি যে অনেক ট্রাফিক পড়বে, কারণ অনেক দূর আমাকে বাড়ি এখানে না, বারাসাত তোমরা হয়তো জানো। আমি আজকে এখন বনগাঁয়, ঠিক আছে, আসছিলাম দাদার মেয়ের মুখে বাদে, তো সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো। আমরা আরেকটা জিনিস ভাবছি যে আমরা টেবিলে কেন বসে খাচ্ছি না, আমরা ব্যস্ত খুব, মানে 10টার আগে বাড়ি ঢুকতে হবে, ঠিক আছে। যাই হোক, ভিডিও ভিডিও এডিট করতে হবে তার জন্য। আর এদিকে পিসি আমাকে খাতিয়ে দিচ্ছে, মা বসে আছে, বুঝি বসে আছে, এদিকে কাকা আর ওই সাইডে বাবা বসে আছে, আর জেঠু ওই সাইডে। যাই হোক, চেয়ার বাইরে।
বলো চেয়ার বাইরে, না না না।
তো চলো বাড়ি যাওয়ার সময় কথা হচ্ছে। যাই হোক, অনেক দেরি হয়ে গেছে, এখন বাজে 9টা 9:30, গাড়ি ধরে বাড়ি যেতে হবে। পূর্ণিমা যার কোনো ইচ্ছা নেই। এই তোমার যার কোনো ইচ্ছা আছে? একবার তাকে এদিকে যার কোনো ইচ্ছা আছে? ও ঘুমানি ডিস্টার্ব করলে হবে না। তো ঠিক আছে চলো, ওখানে চিকেন টিকেন খাই, খেয়ে দে বাড়ি এসে দেখা যাচ্ছে। পেট ভরে গেছে তোর? বাড়ি যাওয়ার কোনো ইচ্ছা নেই? কয়া ইচ্ছা আছে না? যাবে না, দামু তুই গেলে যাবে। ও পিসি, তাই চলে গেলাম পিসি, মন মেজাজ খারাপ করে না, ঠিক আছে? যাবো কবে যাবা তুমি? তাই চলে গেলাম, টাটা। যাবো, টাটা দাদা, টাটা। এরা সব বাড়ি যেতে রেডি, একে কেউ আনে নাকি কোনো জায়গায় ঘুরতে? তো চলো এখন ব্যাগটা পিছনে রাখি, ব্যাগটা পিছনে রেখে বাড়িতে গিয়ে কথা হচ্ছে। যাই হোক, অনেক রাত হয়ে গেছে, আমার তো আবার একটু রাত হলে সমস্যা হয়ে যায়। তো চলো বাড়িতে দেখা হচ্ছে। ফাইনালি এখন বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে কোনো বাট কিছু করছি না। আর এখন তোমার বাজে ঠিক 11টা, আমরা 11টার দিকে বাড়ি ঢুকে গেছিলাম। ফাইনালি 11টার দিকে ঢুকে এখন ফ্রেশ, আমি আবার বাড়ি এসে কোনো মুড়ি খেয়ে নিলাম, কেননা আমার পেট ভরা ছিল, তার জন্য আমি ওখানে কিছু খেতে পারিনি। বাট ওখান থেকে বাড়ি এসে এখন কিছু মুড়ি চিনি খেয়ে নিয়েছি। যাই হোক, এখন খিদে পেট ছটফট, পেটটা পুরো বড় বড় লাগছে। এখন ফাইনালি এখন আমি করবো ভিডিও এডিট। গাইস প্রথমত কথা আমি তোমাকে একটা কথা বলতে চাই। প্রথমত কথা হচ্ছে যে গাইস প্লিজ আমাকে 1K করে দাও, 1K subscribe হতে আর বেশি বাকি নেই। আর সামথিং আর কত বাকি আছে বলে দিচ্ছি, 670টা বাট হয়েছে, আর বেশি নেই গাইস। প্লিজ প্লিজ আর অল্প একটু করে করে দিয়ে তোমার ভাইকে সাবস্ক্রাইব করো। কি করছো, সাবস্ক্রাইবটা না করলে মডিফাই হচ্ছে না ভিডিও করার জন্য, ঠিক আছে? তো চলো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই like share and subscribe. Guys আমি জানি ওখানে বাট কিছু বেশি মজা করতে পারিনি, আসলে ওখানে মজা করার কোনো লোকই নেই, ঠিক আছে? ওখানে যার যার কাজে শেষে ব্যস্ত, ওই জন্য কোনো মজাই হয়নি। বাট গাইস যেটুকু মজা করি সেটুকু বেস্ট। পিসি বাড়ি বলে কথা, যেটুকু ছোটো করে আয়োজন করেছিল ওর জন্য আমি আর বড় কিছু বলিনি, ছোটো করে ছোটোই মজা হয়। তো চলো এখন সবারই পয়সার দরকার গাইস। চলো ভাই, আমাকে একটু হেল্প করো ভাই, হেল্প। তোমাকে একটা সাবস্ক্রাইব আমাকে বহুত ও আগে বেরোবে। তো চলো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, চ্যানেল সাবস্ক্রাইব, বাবাই, লাভ you, ঠিক আছে।